এই দেখো, এটা এদিকে আসো,
এই শাড়িটা কি এটা?
দেখো এটা কিছু না, এই যে দিবা,
এটা
গ্রিন কালার না কি কালার এটা?
হ্যাঁ, গ্রিন কালার আর ব্ল্যাক।
ঠিক আছে।
এটা সুন্দর।
আচ্ছা, এগুলো দুই কালারের মধ্যে না? হুম।
জামাল, দুইটা সেটআপ বন্ধ করো,
এবার প্রাইস কত করে?
উনত্রিশশো উনত্রিশশো পঞ্চাশ।
দেখি কাতান,
এটাও।
হুম।
ইন্ডিয়ান কাতান উনত্রিশশো পঞ্চাশ।
ওই গ্রিন কালারটা সুন্দর লাগতেছে।
বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আবার একটা লাইভে চলে এসেছি আপনাদের সাথে, আমি জনি আছি আপনাদের সবার ফেভারিট পেজ SareewaLi Femme'Z_Fashion থেকে। অবশ্যই সবাই জয়েন করে ফেলুন, জয়েন করে জানান আমাকে ক্লিয়ার দেখা যাচ্ছে না ক্লিয়ার শোনা যাচ্ছে না। আজকে নেটওয়ার্ক এত প্রবলেম যে হচ্ছে গিয়ে আমাদের এখানে কিছুই দেখা যাচ্ছে না, একটু পরপর আমি কমেন্টস না করলে কোনো কিছুই বুঝবো না, ঠিক আছে? সো ব্রাইড আপুদের জন্য আমাদের এখানে বিয়ের কালেকশনের অভাব নেই, আপনি বেনারসি থেকে শুরু করে গিফট আইটেম থেকে শুরু করে সব ধরনের আইটেম পাবেন, ইভেন গায়ে হলুদের আইটেমও কিন্তু আমাদের কাছে পাচ্ছেন। তো যারা যারা হচ্ছে কি ব্রাইড আপুদের জন্য বিয়ের সিজনে এখন বিয়ের শাড়ি, বিয়ের শপিং করতে চাচ্ছেন, তারা সবাই আমাদের ফেসবুক পেজে যোগাযোগ করে চলে আসুন আমাদের কাছে অর্ডার কনফার্ম করার জন্য। এছাড়া চাইলে আমাদের দোকানে বা হচ্ছে কি আমাদের অফিসে এসে নিতে পারবেন। হাই লিখেছে Aryan Ayan, okay hi hello, কি অবস্থা, কেমন আছেন? আমার এখানে না আজকে কোনোভাবেই নেটওয়ার্ক প্রবলেম, আমি কাউকে দেখছি না, যারা কমেন্ট করবে আমি তাদেরকে দেখতে পারবো, ঠিক আছে? তো তারা সবাই একটু কাইন্ডলি আমাকে কমেন্ট করে জানান আমাকে ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা, ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা। আজকে যদি মিস করেন তাহলে হয়ে যাবেন আপনি মিস, আর যদি মিস করতে না চান তাহলে করে ফেলেন মিসেস। অবশ্যই আমাদের বিয়ের শপিং করার জন্য আমাদের সকল ধরনের সুবিধা দেওয়া আছে। আমাদের পেজ কিন্তু অনলি মাত্র বাংলাদেশে এই প্রথমবার সব ধরনের কালেকশনের উপর ডিসকাউন্ট দিচ্ছে। ইভেন হচ্ছে কি আপনার খুবই সুন্দর করে সকল কিছুর উপর এমন প্রাইস বসিয়েছে যে আপনারা বিয়ে শপিং খুবই কম বাজেটের মধ্যে করতে পারবেন। তাই এখনই বান্ধবীর বিয়ে লাগলে, বোনের বিয়ে লাগলে, ভাইয়ের বিয়ে লাগলে ঢাকায় থাকলে আমাদের শোরুমে চলে আসুন, না হয় আমাদের রাইট now যেখান থেকে আমি লাইভ করছি আমাদের গোডাউন অফিসে চলে আসতে পারেন। আর এছাড়া চাইলে আপনি অনলাইনে পারচেজ করতে পারেন, আমাদের তিনটা শাড়ি পারচেজ করলেই ডেলিভারি চার্জ ফ্রি, সো তার অধিক করলেও ডেলিভারি চার্জটা ফ্রি, তিনটা একমাত্র নামমাত্রা, ঠিক আছে? তো নতুন নতুন অফারের সাথে আমরা দেখবো আজকে সুন্দর সুন্দর কিছু জামদানি শাড়ি, যারা মায়েদেরকে বা হচ্ছে কি নিজেদেরকে গিফট করতে চাচ্ছে। এখানে কে কে আছে আমার লাইভে যে হচ্ছে নিজেদেরকে নিজে গিফট করতে চাচ্ছে? দেখি এই নিউ ইয়ার নিজেদেরকে নিজে কি গিফট করতে চাচ্ছেন। আমি বেসিক্যালি এবার নিউ ইয়ার নিজেকে নিজে গিফট করব, বিশেষ করে পাস্তা গিফট করব। আমি পাস্তা রান্না শিখেছি আমার ওয়াইফ থেকে, তো আমি ওইটা নিজেকে একটু ট্রাই করে দেখবো। সো আমি এইটা সব থেকে বড় জিনিস, কারণ যেটা আমি পারি না রান্না বান্না। এটার আগে এক কালার গুলো কিছু ম্যাচিং দাও, তো সবাই জয়েন করে ফেলুন, জয়েন করে আমাকে জানানো। আসসালামু আলাইকুম লিখেছে তামান্না আপু, ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন তামান্না আপু? বৃষ্টি আপু লিখেছে হাই, হ্যালো আপু কেমন আছেন? আচ্ছা রোদেল আপু লিখেছে হ্যালো ভাইয়া, হাই আপু কেমন আছেন? ওকে, এই যে সব আপুরা চলে আসছে। আমার আপুরা সবাই কমেন্ট করুন প্লিজ, লাইভে যারা যারা আছেন তারা প্রত্যেকেই একটা করে কমেন্ট করুন, আমি যেন সবার নামগুলো দেখতে পাই। নেটওয়ার্ক প্রবলেম, কয়জন ভিউয়ার্স আছে আমি তাও দেখতে পাচ্ছি না, নামগুলো দেখলে হয়তো একটু বুঝতে পারবো, ঠিক আছে? শাড়ি ইয়াস। আর এস জান্নাত আপু, অবশ্যই ওখানে একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনি হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে সুন্দর মতো হচ্ছে কি বুঝে নেবেন রিসেলিং কিভাবে করতে হয়। আর বিশেষ করে আমাদের যারা রিসেলিং করে তারা কিন্তু এখন পর্যন্ত তিরিশ হাজার না, এখন বাজেট আরো বেশি হয়ে গেছে। এখন রিসেলার আপুরা কিন্তু মান্থলি আমাদের কাছে প্রায় হচ্ছে কি আপনার চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা কামাচ্ছে। সো দ্রুত আপনারা জুড়ে দেন। আমি নিজেকে নিজেই একটা শাড়ি গিফট করবো। ইয়েস, এই যে উনি হচ্ছে কি শুধু আমার মতো, মানে আমাকেও কেউ কিছু গিফট করবে না আপু, আমাকেও নিজেকে নিজে গিফট করতে হবে। যদিও আমার বস আমাকে সবসময় নিউ ইয়ার কোনো না কোনো কিছু গিফট করে, এটা আমি পার্সোনালি আর কি কারোর সামনে বলি না, তারপরে বলতাম আর কি। আমাদের আপনারা জানেনই তো, আর আরো বেশি তো জানেন রোজা আপুকে, সো ম্যামকে তো আপনারা খুব ভালো করেই জানেন যে ম্যামকে কত কিরকম। তো আমি সব গেছে বারে হ্যাপি নিউ ইয়ারে আমি খুব বড় একটা ধামাকা গিফট পাইছি, যে এই ধামাকা গিফটের কারণে অফিস প্রোগ্রামে, অফিস হচ্ছে গিয়ে পার্টিতে আমি অনেক ডান্স করছি খুশিতে, তাই না সাবিনা আপু? আপনারা তো ছিলেন তাই না? হুম, তো এবার আরো বেশি হবে। হ্যালো, ওকে করবো ইনশাআল্লাহ। আচ্ছা ঠিক আছে, বৃষ্টি আপু করতে চাইলে ওখানে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে দেন। জোস। তাহলে আজকে যে হ্যান্ডলুম সরি ইন্ডিয়ান যে ইন্সপায়ার্ড জামদানিগুলো আমরা দেখবো, এগুলো হচ্ছে কি আমরা সবগুলো পেয়ে যাবো অফার প্রাইসে, শুধুমাত্র কত নাইন হান্ড্রেড টাকা। আমি একটু কাইন্ডলি আমার চেয়ারটা স্কিপ করি, কোন কালারটা পরবে, এটা না ওইটা? সবগুলোই সুন্দর তো, সবগুলো কালারই সুন্দর আছে, পিঙ্কটাও সুন্দর আছে।
কোনটা করবেন?
যাক আমি তাহলে এটা দেখাই, সমস্যা নেই। ওকে, আমরা এই ডিজাইনের কয়টা কালার পাচ্ছি জামাল আমাদের হাতে দিবে। এত সুন্দর এই ক্রসিং লতা লতা ডিজাইনটা, আর এগুলা এত এত জোস, জাস্ট বলার বাহিরে, জাস্ট বলার বাইরে। প্লিজ আপনারা যারা নাইন হান্ড্রেড টাকায় এখনই কনফার্ম না করবেন তারা একবারে মিস করবেন। এই সুন্দর জামদানিগুলো আপনারা নাইন হান্ড্রেড টাকায় পেয়ে যাচ্ছেন আমাদের কাছে, শুধুমাত্র পারচেজ করার সুবর্ণ সুযোগ, দ্রুত ইনবক্সে চলে যান। রিসেলিং করতে চাই ভাইয়া, তামান্না আপু লিখেছে। অবশ্যই আপু, ঘরে বসে না থেকে এখনই দ্রুত গিয়ে রিসেলিং করে ফেলুন। আমি তো বলি, আমি আমার নিজের মিসেসকে বলি বলি আমার নিজের মিসেস কম বেশ করে, আমি বলবো না আপনাদেরকে। ইভেন আমার বোনে করে, আমার হচ্ছে মামাতো বোনে করে, আমার দু সম্পর্কে একটা মামাতো বোন করে, আমার হচ্ছে জ্যাঠতো বোনের বান্ধবী করে, অনেকেই করে অনেকেই করে, যদি আমি নিজে হ্যান্ডেল করি না, ওনারা সব আমাদের পেজ থেকে। সো এরকম আমাদের অনেক আপুরা আছে যারা রিসেলিং করে। সো এই জামদানিটা কার লাগবে, take it screenshot for inbox, নাম ঠিকানা ফোন নাম্বার অতি দ্রুত। আমাকে দেখার দরকার নেই, জামদানিটা জাস্ট অসম্ভব সুন্দর, একদমই একটা কুটকুটে গোল্ডেন কালার, ঠিক আছে? পরেন। আচ্ছা পড়তে বলতেছে আপুরা, আমি কি করবো? আচ্ছা ঠিক আছে, একটু ট্রাই করি। তাহলে আমার চেহারাটা আমি আরেকটু স্কিপ করে যাকি আপু, কারণ আমার চেহারা ভাঙিয়ে চলে গেছে আজকে, ঠিক আছে? এইটা ইয়েস ওকে ঠিক আছে আপু। আমি এই যে বেশি নিচে হয়ে গেছে না কিনা ক্যামেরা অবশ্যই আমাকে জানাবেন, কারণ যেহেতু আমরা ক্যামেরা আছে, আমি জাস্ট নর্মালি পরবো। হ্যাঁ, আমরা কোনোটাই হচ্ছে কি আপনাদেরকে ওরকম ভাবে বেশি ফিনিশিং দিয়ে পরবো না, কারণ এগুলো আসলে জামদানি সবগুলাই এক পিস করে আপু, যদি আমি পড়তে যাই ওইভাবে তাহলে হচ্ছে কি আপনারা একটাও খুঁজে পাবেন না, কারণ এগুলা এত পরিমাণ চাহিদা হবে। আগের লাইভের একটাও তো নেই, নয়শো আগে লাইভ করছিলাম না, ওই লাইভের প্রত্যেকটা জামদানি আমাদের শেষ হয়ে গিয়েছে, ঠিক আছে।
হুম নাই।
আরো আমি যে পরিমাণ সোয়েটার পরছি, আমার সোয়েটার আজকে বস্তা টাইপের সোয়েটার, সো এইটাতে আমি কোনোভাবেই ক্যারি করতে পারবো না শাড়ি। এই যে দেখেন কি সুন্দর একটা চমৎকার গোল্ডেন কালার, ঠিক আছে। সো যা লাগবে take screenshot for inbox, নাম ঠিকানা ফোন নাম্বার, ঠিক আছে। এটা চলে গেলে আমাদের ক্রসিং ডিজাইনের মধ্যে, এগুলো সবগুলো একদম সফট হবে, নিশ্চিন্তায় অর্ডার কনফার্ম। জোস মাশাআল্লাহ। শেষের কবিতা, thank you আপু, thank you thank you thank you so much. আচ্ছা শেষের কবিতা আপু আপনার জন্য একটা লাভ অবশ্যই থাকবে। আচ্ছা তারপরে যাচ্ছি সেম ডিজাইনের আমাদের আরেকটা কালার, it's very pretty, একদম পাউডার কালার, মানে ফেস পাউডার চিনেন? এখানে যে ফেস পাউডার লাগে না, ফাউন্ডেশন, ফেস পাউডার বা হচ্ছে গ্লো যে আপনাদের যে ক্রিম গুলো থাকে, তাই না, একদম সেম ফেস পাউডারের একটা কালার, বেবি বেবি পিঙ্ক টাইপের একটা কালার হয় না, ফেস পাউডার টাইপের কালার, একদম আপনার স্কিনের সাথে খুবই জোস লাগবে। সেম ডিজাইনের মধ্যে আমরা পেয়ে যাচ্ছি। জামালে কুচি দিছে, ও মাই গড, জামালে আমার থেকে ভালো তো কুচি দিতে পারে, কারণ এই শাড়িগুলো আসলে জামাল না শুধু, প্রত্যেকটা ঘরে ঘরে জামাল, জামালি, জামিলা আপু, জমেলা আপু সবাই পড়তে পারবে। জমেলা সুন্দরী কিন্তু একটা মুভির নাম, তোরা আমি কই না কিন্তু, তোমাকে আমি কই না কিন্তু, ঠিক আছে। আচ্ছা এটা চলে যাচ্ছে আমাদের বিউটিফুল আরেকটা, শুধুমাত্র নাইন হান্ড্রেডে। দ্রুত ইনবক্স করে অর্ডারটা কনফার্ম করে নিন আমার আপুরা। এত সুন্দর কাজের সাথে জামদানি অফার প্রাইসে শুধুমাত্র পাচ্ছেন নাইন হান্ড্রেড। ফেস পাউডার অনেক সুন্দর, জাকি আপু লিখেছে, thank you আপু, thank you. আচ্ছা ভাইয়া তো ফেস পাউডারও চিনেন, বাহ, ও কি কয়, চিনবো না, কিনা দিতে হয় না বলেন, আমার ঘরওয়ালি যে সবকিছু কিনে আমি দেখি তো, ফেস পাউডার, তারপরে কি জানি বলে আরো কি আইলেশ, কি কন্ডিশনার, তারপরে কি কি বলে দেখি, আমি জানি না, চিনি না অতটা, বাট একটু একটু জানি। তারপরে হচ্ছে গিয়ে কি কনসিডার না কি জানি দেয় ওরকম টাইপের কি কি জানি বলে। এই যে ওয়াও, এটা আরো সুন্দর, সেম ডিজাইন কিন্তু, ঠিক আছে। তাই আমি কিন্তু ডিজাইন তফাৎ করছি না, আপনার হচ্ছে কি জাস্ট ডিজাইনটা জামাল যেভাবে দিচ্ছে আমি ওইভাবে নর্মাল ফিনিশিং এ নিচ্ছি। আপনারা প্লিজ টোটাল ফিনিশিংটা নিজের মনের ভিতর আইকাস তৈরি করে নেবেন, যাতে করে আপনারা হচ্ছে গিয়ে সুন্দর মতো বুঝতে পারেন, ঠিক আছে। এটা চলে গেলে আমাদের সুন্দর একটা কি যেন কালার, এটা এটা বেবি পিঙ্ক না, এটা হচ্ছে কি আপনার পাইনাপল টাইপের একটা কালার, হ্যাঁ পাইনাপল টাইপের একটা কালার, জারুল ফুল, জারুল ফুল টাইপের হয় না, জারুল ফুল টাইপের একটা কালার।
বেবি পিঙ্ক পাউডার।
সো এটাও খুবই সুন্দর, সেম ডিজাইনের মধ্যে আমরা এটাও পাচ্ছি। প্রাইস থাকবে শুধুমাত্র শুধুমাত্র নাইন হান্ড্রেড। ভাইয়া মেরুন আর ম্যাজেন্টা কালার নিতে চাই দুইটা, আচ্ছা ঠিক আছে আপু, এটার মধ্যে মেরুন কালার আছে। সো এই ডিজাইনটা যার লাগবে দ্রুত স্ক্রিনশট নেবেন। এই দুই ডিজাইনে শুধু তিনটা কালারই আছে, ইভেন তিন পিসে আছে, দ্রুত ইনবক্স করতে হবে। এগুলোকে সুতি জামদানি? জি আপু, এগুলো সবগুলো ইন্সপায়ার্ড কটনের উপর, একদমই হাতে বোনানো জামদানি, ঠিক আছে। জাস্ট দ্রুত দ্রুত ইনবক্স করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন, তাহলে পেয়ে যাবেন আপনারা শুধুমাত্র নাইন হান্ড্রেড এ দ্রুত ইনবক্স করে অর্ডারটা কনফার্ম করার সুবর্ণ সুযোগ। এবার চলে যাচ্ছে আমরা লাইট ল্যাভেন্ডার মধ্যে। যারা যারা হচ্ছে কি জামদানি পড়তে, জামদানি লাভার আছেন তারা সবাই হাত তুলুন, হাত তুলুন, নাম ডাকা হবে। এটা চলে যাচ্ছে আমাদের খুবই সুন্দর আরেকটা একদম লাইট ল্যাভেন্ডার কালার, ঠিক আছে। যা লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে ইনবক্স করবেন। লাইভে একটু অন্ধকার লাগছে, আচ্ছা লাইভে একটু অন্ধকার লাগছে না আসলে, আচ্ছা ওই ওই লাইটটা দাও তো শোনা, ওই লাইটটা, ঠিক আছে, তুমি এটা রাখো, সমস্যা নেই, ওই লাইটটা দাও। হ্যাঁ আচ্ছা আচ্ছা, thank you আপু এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। এখন ঠিক আছে কিনা আমাকে জানাবেন, ঠিক আছে? এখন যেহেতু আমরা লাইটিং আরো ই করে দিয়েছি, দেখেন এটা খুবই সুন্দর লাইট ল্যাভেন্ডার মধ্যে। সো যার লাগে দ্রুত স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে দিবেন, নাম ঠিকানা ফোন নাম্বারের সাথে, ঠিক আছে? ইয়েলো আছে ভাইয়া, ইয়েলো আছে, দামি আছে, ইয়েলো উনিশশো পঞ্চাশের আছে, তাই না? হ্যাঁ, ইয়েলো আমাদের উনিশশো পঞ্চাশের আছে। আচ্ছা, এটা চলে যাবে আরেকটা সুন্দর একটা গ্রিন কালারের মধ্যে, সি গ্রিন কালারের মধ্যে, একদমই প্রায় হচ্ছে কি আপনার সি গ্রিন কালারের মধ্যে ডার্ক টোন থাকে না, সেম ডার্ক টোনের মধ্যে। আচ্ছা, আমি এবার আস্তে আমার এটা উঠাই। একটা লাইভ দেখতে পারি না ডার্ক, আচ্ছা কারণ লাইভে নোটিফিকেশন আসে না। কি যে কন আপু, আহারে, এটা তো খুবই কষ্টের ব্যাপার। ভাই এগুলো কি ব্লাউজ পিস আছে? জি জি, লাস্ট অংশে ব্লাউজ পিসটা আছে, ঠিক আছে? তো যার লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে শুধু ইনবক্স করবেন, আমি ডিজাইন কালার এইভাবে ধরে দিচ্ছি, আপনারা যে যার মতো করে পছন্দ করে নেবেন। প্রত্যেকটা কালারই খুবই গ্লসি আর খুবই ডিজাইন করা থাকবে, ঠিক আছে? প্রাইস থাকবে শুধুমাত্র আপনার নাইন হান্ড্রেড টাকা।
নাইন
দ্রুত ইনবক্স করে অর্ডারটা কনফার্ম করে নেবেন, ঠিক আছে? আচ্ছা, এখান থেকে শাড়ি নিয়ে ছোট business করতে চাই আমি, অবশ্যই পারবেন, কারণ আমাদের সবকিছু রয়েছে পাইকারিতে। সো আপনার পাইকারিতে যে কোনো শাড়ি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন, ঠিক আছে? ইভেন পারচেস করলে সেই শাড়িগুলো আপনারা আবার নিয়ে বিজনেসে আপনারা business করতে পারবেন, ঠিক আছে? আমাদের কাছ থেকে আপনি চাইলে ঘরে বসেও business করতে পারবেন, কোনো রকম আপনার কিছু করতে হবে না, আপনার কোনো প্যাকিং করতে হবে না, আপনার কোনো কিছু করতে হবে না, শুধু অনলি অর্ডার কনফার্ম করে আমাদেরকে জানিয়ে দিবেন, আমরা পাঠিয়ে দিব আপনার কাস্টমার অ্যাড্রেসে, ঠিক আছে? আমরাই পাঠিয়ে দিব আপনার কাস্টমার অ্যাড্রেসে। দ্রুত ইনবক্স করে এখন অর্ডারটা কনফার্ম করলেন, শুধুমাত্র নাইন হান্ড্রেড আপনি এই শাড়িগুলো পেয়ে যাচ্ছেন। অনলি দ্রুত অর্ডার কনফার্ম। আগের কালারটা দেখি, আগের কালার কোনটা ছিল জানো, আমি তো বুঝতে পারিনি। লাইট ল্যাভেন্ডার, আচ্ছা ঠিক আছে, আসবে, সমস্যা নেই আপু। আচ্ছা এইটা আরেকটা দেখেন খুবই সুন্দর, এটা তো রয়েছে কাজ করা। আর সি আপনারা দ্রুত ইনবক্স না করলে কিন্তু কখনোই পাবেন না, কারণ প্রত্যেকটা শাড়ি রয়েছে এক পিস করে, না জামাল? প্রত্যেকটা শাড়ি রয়েছে এক পিস করে। তাই আমি আপনাদেরকে সাজেশন করবো, সাজেশন দিব যে আপনি দ্রুত কনফার্ম করেন, ঠিক আছে? দ্রুত, এগুলো শোরুম টোরুম কোথাও গিয়ে আপনি পারচেস করতে বা এই সেম ডিজাইন এরকম সুন্দর সুন্দর পাবেন না, সবগুলো শাড়ি এক পিস। আমি রাইট now godown থেকে লাইভ করছি, যার কারণে এত এত কালার ডিজাইন আমরা পাচ্ছি, ঠিক আছে? শুধুমাত্র নাইন হান্ড্রেড টাকায় দ্রুত ইনবক্স করে দিন। ভাইয়া অরেঞ্জ কালার হবে না আপু? অরেঞ্জ কালার হবে, হবে অরেঞ্জ কালার হবে। আচ্ছা আরেকটা জামদানি যাচ্ছে, ওয়াও মাশাআল্লাহ, প্রত্যেকটা কালার ডিজাইন জাস্ট অসাম, প্রত্যেকটা কালার ডিজাইন জাস্ট অসাম, মানে যে কেউ দেখবে এত সুন্দর, এত সুন্দর কাজ করা, দেখেন কি সুন্দর কাজ, মানে এগুলোর ফিনিশিং কোয়ালিটি, ইভেন এগুলোর জাস্ট কি আর বলবো, আমি আগের লাইভে একটাও নেই, তাহলে ভাবেন যে কি পরিমাণ এগুলোর চাহিদা, ঠিক আছে? কি পরিমাণ চাহিদা আপনারা বুঝতেই পারছেন। আমি আপনাদের অফিস থেকে চারটা শাড়ি নিয়েছি, একটা শাড়ি ফ্রি পেয়েছি। উম্মে হাবিবা আপু, thank you আপু। অফিসে আসছেন, আমার সাথে কি দেখা হয়েছিল? উম্মে আপু আমি কিন্তু আসলে খেয়াল নাই, অনেকেই আসে তো আসলে সামনাসামনি দেখা হলে চিনি আমি অনেককেই, যারা হচ্ছে অফিসে প্রায় সময় আসে, কিন্তু এমনিতে অনলাইনে আমি তেমন নাম দেখে চিনতে পারি না, ঠিক আছে? এই যে এক এক দিদি আসে হচ্ছে কি ওনার বেবি আমার বিগ ফ্যান, সো আমি ওনার বিগ ফ্যান। হ্যাঁ, সবসময় আসলেই উনি অনেক নাকি আমাকে দেখে বাসায় বসে বসে।
এই যে এটা চলে যাচ্ছে অরেঞ্জ কালার, ঠিক আছে? যে আপনি অরেঞ্জ কালার চেয়েছেন অরেঞ্জ কালারটা নিতে পারেন। এই অরেঞ্জ কালারটা খুবই সুন্দর, ক্লাসি একটা অরেঞ্জ কালার। হ্যাঁ, প্রাইস সেম থাকবে। ভাইয়া ডিসকাউন্ট দিবেন প্লিজ। আচ্ছা ঠিক আছে, অবশ্যই ডিসকাউন্ট দেবো। এগুলা কি জামদানি ভাইয়া? হ্যাঁ আপু অবশ্যই এগুলা জামদানি। হ্যাঁ প্রত্যেকটা থাকবে জামদানি। জাস্ট এত সুন্দর সুন্দর কালার ডিজাইন, আপনারা কখনোই এরকম সুন্দর সুন্দর ডিজাইন কালার একত্রে পাবেন না এক জায়গায়। আমাদের কাছে যেরকম সব ধরনের ডিজাইন কালার মিলিয়ে আমরা আপনাদেরকে রাখি, ইভেন খুবই সুন্দর লাগবে সবকিছু মিলিয়ে। এই মানে যেন বড় ছোট বয়স্ক থেকে শুরু করে সবাই যেন পড়তে পারে এরকম টাইপের সব ধরনের কালার ডিজাইন নিয়ে আমরা কিন্তু আপনাদের সামনে আনি। অ্যান্ড প্রাইস পড়বে এগুলো শুধুমাত্র নাইন হান্ড্রেড থেকে ডিসকাউন্ট প্রাইসে, তাই দ্রুত ইনবক্স করে দিন। আচ্ছা এটা হচ্ছে হোয়াইট কালার, ঠিক আছে? হোয়াইটের মধ্যে রেড, হোয়াইটের মধ্যে রেডটা তো আপনারা জানেন, এটা বরাবর সব সময় ফেমাস, ঠিক আছে? না আপনার সাথে দেখা হয় নাই, আপনার সেদিন হাতে হাটে গিয়েছিলেন। ও আচ্ছা আচ্ছা,
ও পরশু দিন।
ও আচ্ছা ঠিক আছে আপু। আমি একটু মাঝে মধ্যে বাইরে দৌড়াদৌড়ি করতে হয়, কি বলে যে কালেকশন গুলো দেখছেন আমাদের তাতে যথেষ্ট পরিমাণ কালেকশন আপনাদের জন্য আছে, ঈদের কালেকশন। ইনশাআল্লাহ ঈদের শপিং কিন্তু আমাদের এখান থেকে করতে হবে, ঠিক আছে? আচ্ছা কে কে ঈদের শপিং আমাদের এখান থেকে করবেন দেখে? একশো জন আপু আছে, দেখি একশো জনের মধ্যে কয়জনের কমেন্ট চাই আমি। দেখি কে কে ঈদের শপিং আমাদের এখান থেকে করার প্ল্যানিং করে রেখেছেন, আমাকে একটু কমেন্ট করে। ঈদের শপিং কার কার আমাদের এখান থেকে করার কথা, হ্যাঁ কার কার বলেন দেখি। ঈদের শপিং কে কে আমাদের এখান থেকে করবেন আমি একটু শুনতে চাচ্ছি। সবাই কমেন্ট করুন প্লিজ, সবাই কমেন্ট করুন, আমি সবার কমেন্ট দেখবো, একদম সবার। আমার পাশে এখানে কমেন্ট উঠতেছে তো এখানে আমি দেখতে পাচ্ছি, ঠিক আছে? আহ জামদানির মধ্যে ভালো গুলো দেখান আপু, এগুলো ভালো। এটা হচ্ছে জাস্ট অনলি আপনার আমাদের যে ইন্ডিয়ান ইন্সপায়ার্ড জামদানি ওইটার মধ্যে এটা ব্লু কালারটা, প্রত্যেকটার কাজ ডিজাইন কিন্তু একেবারে আলাদা আলাদা। সো যে কনফার্ম করবে উনি পাবে, ঠিক আছে? প্রাইস পড়বে অনলি মাত্র নাইন হান্ড্রেড টাকা। শ্যামলি ছাড়া, হ্যাঁ সরি শাড়িওয়ালি ছাড়া হবে কি হবে? অবশ্যই অবশ্যই জামদানির মধ্যে আপু সব ধরনের দেখাবো। প্রাইস অনলি মাত্র আপনার নাইন হান্ড্রেড টাকা। যত দ্রুত ইনবক্স করবেন তত দ্রুত পেয়ে যাবেন, ঠিক আছে? শুধুমাত্র নাইন হান্ড্রেড টাকা। ঈদের শপিং আমাদের এখান থেকে কে কে করবে আমি একটু শুনতে চাচ্ছি আমার আপুদের মুখ থেকে। আমি তো অবভিয়াসলি করবোই, জামালা তো এখান থেকেই করবে, আমরা দুজন এখান থেকেই করবো, কারণ আমরা বরাবর সবসময় এখান থেকেই করি, ঠিক আছে? সবসময় আমরা এখান থেকে। আর কে কে আছে আমাদের সাথে এখান থেকে শপিং করবো? আমি করবো ভাবছি, আচ্ছা তনি আপু করবে ভাবছি। কালেকশন গুলো সুন্দর, thank you. ইনশাআল্লাহ আরো কালেকশন আসবে, সুতি থেকে শুরু করে জাকাত থেকে শুরু করে সব ধরনের কালেকশন আমাদের এখানে থাকে, ঠিক আছে? জাকাতের কালেকশন, সুতি কালেকশন। এই যে মেরুন কালার, একজন মেরুন কালার দেখতে চাইছে, দেখছেন এটা কত সুন্দর কুচকুচা মেরুন, ডিজাইনটা ডার্ক কালার, যার কারণে হয়তো বা নাও দেখা যেতে পারে, তাই আমি ক্লোজলি আগে ডিজাইনটা দেখিয়ে দিয়েছি, ঠিক আছে? আপনারা ডিজাইনটা বুঝে তারপর মেরুন কালারটা কনফার্ম করবেন। মেরুন কালার এক পিসে আছে ভাই, আগের লাইভে আমি মেরুন কালারটা পরছিলাম, তারপরে মেরুন কালারটা একদম সোল্ড আউট। সো যার লাগে দ্রুত স্ক্রিনশট ইনবক্স করে দিবেন, শুধুমাত্র অনলি নাইন হান্ড্রেড টাকা প্রাইস। যে কনফার্ম করবে উনি পাবে, প্রত্যেকটা পিসেস এক পিস করে আছে, ঠিক আছে? ওয়াও। আচ্ছা শুধু কি তনি আপুই আমাদের এখান থেকে ঈদে শপিং করবে, আর কেউ করবে না বলেন? আর কেউ করবে না? আর কারো কমেন্ট আমি পাচ্ছি না কেন ঈদে শপিং এর জন্য? কারা কারা ঈদে শপিং করতে চাচ্ছে আমাদের এখান থেকে দেখি কমেন্ট করে জানান, কমেন্ট করে জানান জাস্ট।
মাশাআল্লাহ, যত দ্রুত ইনবক্স করবেন অত দ্রুত পাবেন। অনেক অনেক সুন্দর সুন্দর শাড়ি কালেকশন গুলো শুধুমাত্র নাইন টাকা ডিসকাউন্ট প্রাইসে পাবেন। হ্যাঁ, ইন্ডিয়ান ইন্সপায়ার্ড জামদানির মধ্যে দ্রুত ইনবক্স করে এখন অর্ডারটা কনফার্ম করে নিন। প্রত্যেকটা কিন্তু স্টক লিমিটেড, সো আমি আগেই বলবো এক পিস করে আছে, যত দ্রুত ইনবক্স করবেন অত দ্রুত পাবেন। প্রাইস একটু বলেন আপু, সবগুলো প্রাইস থাকবে নাইন হান্ড্রেড টাকা, ঠিক আছে? সবগুলো প্রাইস থাকবে নাইন হান্ড্রেড। এই দেখেন একটা আছে সুন্দর লাইট লেমনের মধ্যে আঙ্গুর লেমন, ওয়াও জাস্ট মাথা নষ্ট। হ্যাঁ, আঙ্গুর লেমন অনেক সুন্দর। আপনি বিল লিখেন, সমস্যা নাই, দিয়ে দিব আমরা। হ্যাঁ, বিল লিখেন, বিল লিখেন, মেমো লিখেন, আমরা দিচ্ছি।
আপনি মেমো লেখেন।
এই যে এইটা দেখেন খুবই সুন্দর। আহ আমি করতে চাই ভাইয়া, আচ্ছা আচ্ছা, এই যে আপু আমি করতে চাই ভাইয়া, আপনাদের কাছ থেকে নয়টা শাড়ি নিয়েছি, সবগুলোই অনেক সুন্দর। Thank you আপু, thank you আপু। করতে চাই যে আপু বলেছি। আর কি আচ্ছা আচ্ছা, এই লেমনটা কার কার ফেভারিট? এটা হচ্ছে চোখের একটা কাঞ্চি লেমন, মানে যেটা হচ্ছে কি আপনার দেখলেই শান্তি লাগে, এরকম কিছু কালার থাকে না, এটা হচ্ছে সেম কালারের মধ্যে দেখলেই শান্তি লাগে। সো যার লাগবে take it screenshot for inbox, নাম ঠিকানা ফোন নাম্বার অতি দ্রুত। পাপালায় আপালা ওয়াকাং জাদা জাদি, আপালা ওয়াকাং জাদি।
এটা কি এই কালারে?
হুম, কালারটা সুন্দর না জামাল?
হুম।
অসম্ভব সুন্দর। এরকম কালারের একটা প্যান্ট কিনে আর এরকম কালারের একটা শার্ট পরে একদিন ফুটপাট করে আমাদের দুজন মিলে ঘুরতে যাবো, যাতে মানুষজন দেখে স্টপ করে। আচ্ছা, আমাদের এই জামদানি কিন্তু নিয়ে অনেকে থ্রি পিস বানাইছে, থ্রি পিসের রিভিউ আছে আমার কাছে, বাট দেওয়া নিষেধ আর কি আমাদের পেজে, না হয় দেখাইতাম আপনাদেরকে। এত সুন্দর, ওনারা সবাই মিলে একই জামদানি দিয়ে থ্রি পিস বানাইছে, ইভেন হচ্ছে গিয়ে আবার শার্টও বানাইছে, আমি দেখে অবাক, গোল্ডেনের মধ্যে। যার লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে দিন। শুধুমাত্র প্রাইস থাকবে নাইন হান্ড্রেড টাকা, একদম মাথা নষ্ট কালেকশন গুলো, একদমই মাথা নষ্ট ডিজাইন গুলো দেখলেই আপনার খুবই পছন্দ হবে, ঠিক আছে? আচ্ছা, এটা তো আপনি করবো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আমরা সবাই একসাথে এবার ঈদে শপিং করবো শাড়িওয়ালি থেকে, একসাথে ঈদে শপিং করবো আমাদের ফেমিস ফ্যাশন থেকে, ঠিক আছে? এন্ড ঈদে এখনই ভাবেন যে এত ধরনের ডিসকাউন্ট রাখতেছি, ঈদে কি পরিমাণ ডিসকাউন্ট থাকবে ভাবতে পারছেন? ঈদের ডিসকাউন্ট কিন্তু যথেষ্ট পরিমাণ থাকবে। Wow, just wow. Baby pink, প্রায় অনেকটা লাক্স পিঙ্কের মতো আপনার মনে হবে, বেবি পিঙ্ক। কি হয়েছে?
আজকে আগে ঘরে কি জানি হয়েছে,
এটা দিয়ে আমরা হাত মুখ মুছি।
কিছু করা যাবে না।
যার লাগবে দ্রুত স্ক্রিনশটটা ইনবক্স করবেন, ঠিক আছে? আহ জামদানির মধ্যে ভালোগুলো, আচ্ছা জামদানির মধ্যে আপু আরো অনেক আছে আমাদের জামদানি, আমাদের এক একটা সবগুলোই ভালো, শুধু অনলি আমাদের রেঞ্জটা আলাদা, ঠিক আছে? কাজ, ডিজাইন, প্রাইস আলাদা। এখন যেগুলো আমি দেখাচ্ছি এই প্রাইসের গুলো হচ্ছে কি আপনার সুন্দর মতো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র নাইন হান্ড্রেড টাকা করে কনফার্ম করার সুবর্ণ সুযোগ। যত দ্রুত যাবেন যেটা পাবেন, কফি কালার থেকে শুরু করে এভরি কালার কিন্তু আমাদের কাছে আছে, ডিজাইন আছে, মিনাকারি, গোল্ডেন মিক্স করা সব ধরনের ডিজাইন আছে, ঠিক আছে? একটা দুটো ডিজাইন না, সব ধরনের ডিজাইন মিলিয়ে আপনি নিতে পারবেন। এন্ড ডিজাইনগুলো তো দেখতেই পাচ্ছেন কি চমৎকার চমৎকার ডিজাইন আপনাদেরকে দিচ্ছি। হ্যাঁ, শুধুমাত্র নাইন হান্ড্রেড টাকা দ্রুত কনফার্ম করে নেবেন তাহলেই হবে। ওয়াও, মাশাআল্লাহ মাশাআল্লাহ, এটাও খুবই চমৎকার। এটা এটা হচ্ছে কি একদম ক্রিমিশ টাইপের একটা কালার, খুবই সুন্দর ক্রিমিশ টাইপের, দধি কালার হয় না, দধি কালারের মতো, অনেক অনেক জোস।
যার লাগে দ্রুত স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে দিন এখনই। এটা খুবই চমৎকার, এটা মিস করলে আমি মনে করবো অনেক কিছু মিস করা হয়ে যাবে। আর আজকে তো এগুলো আমাদের যেহেতু আমি একা আছি তাই আমি আজকে রিয়েল পিকচার তুলি নাই, নাহলে কিছু রিয়েল স্টিল পিকচার তুলে আপনাদেরকে পেজে দেখাইতাম যে কি সুন্দর কালার আসে এগুলার। ক্যামেরাতে আমি জানি না প্রত্যেকটা এরকম সুন্দর কালার বোঝা যায় কিনা, ঠিক আছে? প্রাইস সেম থাকবে, নাম ঠিকানা ফোন নাম্বার নিয়ে দ্রুত ইনবক্স করে দিন। হ্যাঁ, প্রাইস থাকবে অনলি মাত্র আপনার, আচ্ছা বস্তা ভরে আনবো, ইয়েস বস্তা ভরে নিবো। আমি একবার করছি আঠারো হাজার টাকার ঈদে, তো এই ঈদে কত করে আমি জানি না, আমার নিজেরই আঠারো উনিশ বিশ হাজার টাকা এখান থেকে শপিং হয়ে যায়, কারণ এখানে প্রচুর পরিমাণ শাড়ি সুন্দর। ভাই রে ভাই, আমাদের ফুল ফ্যামিলি এখানকার শাড়ির হচ্ছে পাগল, সবাই হচ্ছে এখানকার শাড়িতে মুগ্ধ। আর অনেক স্মার্ট লাগে এই শাড়িগুলো, যখন হচ্ছে কি গ্রামে বা হচ্ছে কোনো অনুষ্ঠানে পরা হয় তখন না অনেক বেশি সুন্দর লাগে, অনেক বেশি সুন্দর লাগে। আহ এটার মধ্যে ঈদের মধ্যে হ্যাঁ অবশ্যই অবশ্যই ঈদের মধ্যে সবাই আসবেন, আমি অফিসে সবসময় থাকবো ইনশাআল্লাহ। আপনাদের সবার সাথে দেখা হবে, আড্ডা হবে, কথা হবে, ইভেন ডিসকাউন্ট থাকবে। আর আগের বারের মতো, আগের বার কিন্তু আমি মনে আছে শোরুমে একটা ডিসকাউন্ট দিয়েছিলাম, স্টিল now আমি থাকবো, যারা যারা আসবে তারা সবাই যত বিল হয় তার থেকে ডিসকাউন্ট পাবে। এবারও কিন্তু একটা ডিসকাউন্ট অফার থাকবে, সো দ্রুত কিন্তু শোরুমে এবারও যেতে হবে আপনাদেরকে। ঈদের প্রিপারেশন নিতে থাকেন ইনশাআল্লাহ। ঈদের সকল ধরনের শাড়ি এখন থেকেই আপনারা ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন। আপনারা জানেনই তো আমাদের পাইকারি কিন্তু, সো আমাদের ওই যে ঈদ ঘন ঘন হচ্ছে কি আপনার থাকে না, হ্যাঁ আমাদের হচ্ছে ঈদের এরকম অনেক আগে থেকে আমাদের সেল শুরু হয়ে যায়, তো যার জন্য আমি বলি আপনারা এখন থেকে শুরু করেন। আমাদের এখন থেকেই আপুরা হচ্ছে business পারপাসে আমাদের কাছ থেকে নিচ্ছে, ঠিক আছে? এরকম আপনারাও এখনো চাইলে ঈদের শপিং করে রাখতে পারেন, কারণ এরকম সুবর্ণ সুযোগ আসবে না। যতবারে আমরা লাইভে ডিসকাউন্ট দিই সেরকম সুবর্ণ সুযোগ সবসময় আসে না। এটা ইয়েলোর মধ্যে সুন্দর একটা পিঙ্ক কালার, ঠিক আছে? ইয়েলোর মধ্যে সুন্দর একটা পিঙ্ক কালার, যদিও বোঝা না যায় তাই আমি ক্লোজ দেখাচ্ছি। যার লাগবে দ্রুত স্ক্রিনশটটি শুধু ইনবক্স করে দিন, প্রাইস থাকবে নাইন হান্ড্রেড টাকা, ঠিক আছে? আসলেই মুগ্ধ এতক্ষণ। হ্যাঁ আমাদের মানে যদি আমি যখন গিয়েছিলাম, আমি বাড়িতে আমার মাকে যে শাড়িগুলো দিই, তো আমার মায়ের হচ্ছে গিয়ে যারা থাকে না আমাদের জেঠি আম্মা কাকিরা, ওনারা হচ্ছে গিয়ে বলে এগো রবু এত কম দামে কোন থেকে এত বড় শাড়ি না দেয়, এত কম এত কম, মানে কি আর বলবো, সবাই অবাক হয়ে থাকে আম্মুর কাপড়ের দিকে যে এত কম দামে কি করে সম্ভব। বাজারে গেলে বারোশো তেরোশো চোদ্দশো বলে। আমার আম্মু আবার সুতি প্রিন্ট পরে, তো আমাদের সুতি প্রিন্ট গুলো সবসময় বেস্ট থাকে, আমি যেটা বলি আমাদের সুতি প্রিন্ট গুলো কালার রং গ্যারান্টি থাকে। তো আমি ওইখান থেকে অনেক শাড়ি দিয়ে থাকি মাকে, তো দিলে হচ্ছে গিয়ে সবাই বলে যে এই শাড়িগুলো তো ডিজিটাল প্রিন্টের, এগুলো তো অনেক দাম, এগুলো এত কম দামে করতে আনো, আম্মু বলে ঢাকাতে আনাম রবু, হম ও জানে থাকে অন থেকে নিয়ে আসে। আসলে আমাদের এখানে সবগুলো শাড়ি এরকম মার্জিত। আমি আম্মুকে এরকম একটা জামদানি দিয়েছিলাম একবার, আমার আম্মু হচ্ছে গিয়ে বিয়ে বাড়ির অনুষ্ঠানে পড়ে গেছে, সবাই একদম তাকায় আছে যে এত সুন্দর জামদানি, এত গায়ের সাথে লেগে থাকে, এত সফট, এত সুন্দর লাইট কালারের মধ্যে, মানে কি যে একটা অবস্থা, মানে এত পছন্দের হয়েছে, আমার আন্টিরা নাকি সবাই পছন্দ করছে।
তো আপনারা হচ্ছে কি এই জামদানিগুলো চাইলে নিজেরা নিতে পারেন, চাইলে দিতে পারেন গিফট, চাইলে অনেক কিছু করতে পারেন, কোনো সমস্যা নেই। যে এটা মাশাআল্লাহ স্কাইয়ের মধ্যে দেখছেন প্রত্যেকটা কালার ডিজাইন এত চমৎকার। প্রাইস থাকবে শুধুমাত্র নাইন হান্ড্রেড টাকা, ঠিক আছে? প্রাইস থাকবে শুধুমাত্র নাইন হান্ড্রেড টাকা। আপনারা যারা হচ্ছে লাইভে জয়েন হবেন তারা সবসময় চেষ্টা করবেন আমাকে কমেন্টসে ভালো খারাপ সবকিছু জানানোর জন্য, কারণ যেহেতু আমাদের কাছে অনেক ধরনের collection, even lighting set up, আমাকে ঠিকমতো শোনা যায় কিনা, সব ঠিকমতো দেখা যাচ্ছে কিনা, এগুলো সবকিছু আপনারা চেষ্টা করবেন একটু একটু করে রাখার জন্য। Love like share done. Jerry আপু চলে এসেছে, thank you আপু। এই যে এটা যাচ্ছে red and sorry pink and white, ঠিক আছে? এটা পিঙ্ক অ্যান্ড হোয়াইট, একদম pink colour and white colour. এটাও চমৎকার একটা কালার, ওয়াও। এটা ইয়েলো কালারটার কালার না, এরকম একটা ইয়েলো দেখাইছিলাম আমি একটু আগে। যার লাগে দ্রুত স্ক্রিনশট ইনবক্স করে দিবেন, শুধুমাত্র এক পিস করে আছে ভাই, যারা কনফার্ম করবে তারাই পাবে, ঠিক আছে? শুধুমাত্র নাইন হান্ড্রেড টাকায় দ্রুত ইনবক্স করে এখন অর্ডারটা কনফার্ম করে নিন। আঙ্গুর লেমনের আরেকটা কালার, ওয়াও, এটা চমৎকার। এই কালারটা এত লাইট টোনের মধ্যে এত গর্জিয়াস, মানে কি আর বলবো আমি, ওয়াও। এটা হচ্ছে প্রথম যে ডিজাইনটা দেখাইছি না, সেম ওই ডিজাইনের মধ্যে, ঠিক আছে? সেম ওই ডিজাইনের মধ্যে, শুধুমাত্র এটারও প্রাইস থাকবে সেম। আল্লাহ, এটা এত গর্জিয়াস, মনে হয় যেন একটা সিল্কের মধ্যে একটা বড় দামি কাতান বা হচ্ছে অনেক অনেক প্রিমিয়াম লাগে, মানে জানি না কেন এত গ্লসি লাগতেছে, মেবি কালার টোনটাই এত সুন্দর, এত সুন্দর আসছে এটা, জানি না কালারে বোঝা যাচ্ছে কিনা। এটা খুবই চমৎকার, খুবই চমৎকার। ইস, যার লাগে দ্রুত স্ক্রিনশট ইনবক্স করবেন, এটা আসলেই অনেক সুন্দর, আসলেই বাস্তবে বলি একদমই মানে মাথা নষ্ট একটা কালার। আবার যাচ্ছে টিয়া কালারের মধ্যে, যারা টিয়া কালার চাচ্ছিলেন টিয়া কালার আপনারা চাইলে নিতে পারবেন, টিয়া কালারের মধ্যেও একটা আছে, সবগুলো কিন্তু এক পিস করে আছে, আমি কিন্তু বলে দিলুম। এই চললুম বটে কিন্তু।
গোপালের গিন্নি।
ও গোপালের গিন্নি, গোপালের গিন্নি এইভাবে বলে না তো, গোপালের গিন্নি বলে হ্যাঁ আমি কিন্তু বাপের বাড়ি গেলুম, এই চললুম কিন্তু আর আসবো না।
না
আমি সবসময় গোপাল দেখি, কালকেও দেখছি।
না, গোপাল ভাঁড় ভাল লাগে।
হুম, এটা হচ্ছে টিয়া লেমন। সো যারা লাগবে দ্রুত স্ক্রিনশট ইনবক্স করে দিন, ঠিক আছে? আমি আমার কাছে ভালো লাগে ভাত খেয়ে বসে বসে গোপাল ভাঁড় দেখি আর মুড়ি চাপাই।
আপনারই সুখ।
আহ এটা আমি নিয়েছি, এই যে একজন আপু বলছে আসলে ওই কালারটা অনেক সুন্দর না আপু, ওই কালারটা অনেক সুন্দর, এই যে আপু নিয়েছে নাকি, আসলে কালারগুলো যথেষ্ট পরিমাণ সুন্দর, দেখেন কি যে সুন্দর, প্রত্যেকটা এক পিস করে। এটাই হচ্ছে মেন কষ্টের বিষয়, কারণ কে কে পাবে আমি নিজেও জানি না, ডিজাইন গুলো বোঝা যাচ্ছে কিনা একটু আমাকে জানাবেন মাঝে মধ্যে যে ভাই আমি এটা বুঝতে পারিনি ডিজাইন বা কিছু এরকম, ঠিক আছে? আচ্ছা ভাইয়া তোমাদের শাড়ি কালেকশন গুলো অনেক অনেক সুন্দর, সবাই পছন্দ করেছে, আমি তোমাদের পেজে নাম দিয়ে দিয়েছি। ও thank you Jerry আপু, দেখেছেন? আপনারও এরকম ভালো লাগলে অবশ্যই সবাইকে জানিয়ে দিবেন যে ভাইয়া এই শাড়িটা হচ্ছে কি আমি এখান থেকে শাড়ি নিয়েছি, যেন সবাই আপনার মতো ভালো লাগতে পারে, ঠিক আছে? কারো কষ্টের কারণ না হতে পারে, অন্তত কারো ভালো লাগার কারণ তো হতে পারি, তাই না?
সবসময় চেষ্টা করবেন কারো কষ্টের কারণ না হয়ে, কারো হাসির কারণ, কারো ভালো লাগার কারণ হওয়ার জন্য। তার জন্য মানি ওয়েস্ট হয় না, টাইম ওয়েস্ট হয় না, জাস্ট অনলি একটু মাথা খেলালেই হয়, তাহলে মানুষকে হেল্প করা, কারো খুশির কারণ, এগুলো হতে পারবেন, ঠিক আছে? আচ্ছা, এটা পড়বে একদম সুন্দর একটা গোল্ডেন কালার, এটাও কিন্তু গোল্ডেন কালার, বাট ইয়েলো কালারের সুতা দিয়ে কাজ, ঠিক আছে? এটাও খুবই চমৎকার একটা কালার। প্রাইস সেম থাকবে, নাম ঠিকানা ফোন নাম্বার নিয়ে দ্রুত ইনবক্স করে দিন। হ্যাঁ, আচ্ছা ব্লু কালার দেখতে চেয়েছিল একজন আপু, এই যে ব্লু কালার, ঠিক আছে?
হ্যাঁ,
এই যে আরেকটা আছে,
এটা দেখাইছেন।
ও আচ্ছা আচ্ছা, এটা যাচ্ছে ব্লু কালার। হ্যাঁ, যার লাগবে দ্রুত স্ক্রিনশট ইনবক্স করে দিবেন, নাম ঠিকানা ফোন নাম্বারের সাথে। প্রাইস থাকবে শুধুমাত্র আপনার নাইন হান্ড্রেড টাকা, ঠিক আছে? প্রাইস থাকবে শুধুমাত্র নাইন হান্ড্রেড। এটা হচ্ছে ব্লু কালারের মধ্যে। হ্যাঁ, যারা ব্লুর মধ্যে ম্যাজেন্টা কম্বিনেশন নিতে চাচ্ছেন তারা নিতে পারবেন এটা। এটা খুবই সুন্দর, গোলাপি ব্লাউজ দিয়ে পরলে একদম মাথা নষ্ট হয়ে যাবে। প্রাইস থাকবে শুধুমাত্র নাইন হান্ড্রেড টাকা, দ্রুত ইনবক্স করে দিন, এটা খুবই চমৎকার।
না নেই,
আচ্ছা আপু, এগুলো সব হচ্ছে ইন্সপায়ার্ড কটনের ওপর। হ্যাঁ, যেটা আপনার সুতির থেকেও বেশি সুন্দর ফেলতে হবে, সুতির মতো একদম সুতি
সবগুলো আছে, কনফার্ম করেন।
সবগুলো তো আছে, সাইড তো করতে হবে, নাহলে তো
এরকম।
আমি সাইড করে বাসে যান।
এই যে এইটা তো আমার মনে হয় এটা নিয়ে মারামারি লাগবে,
আরে টাইম তো দেওয়া যাবো না বেশি।
সাদার মধ্যে এটা নিয়ে মারামারি লাগবে। এটা খুবই সুন্দর।
একটা পাইছি।
অর্ডার কিন্তু আসতেছে, বাট সবগুলো কিন্তু এক পিস করে, তাই আমি বলবো কেউ মিস করবেন না। এটা খুবই চমৎকার একটা কালার, হোয়াইটের মধ্যে। White always best colour, it's common colour, but always uncommon হয়ে থাকে, ঠিক আছে? যার লাগবে দ্রুত স্ক্রিনশট ইনবক্স করে দিবেন। হোয়াইটটা একদমই আনকমন, খুবই চমৎকার লাগবে পরলে, ঠিক আছে? ভাইয়া ম্যাজেন্ডা কালার দেখেন আপু, এইটার মধ্যে আর ম্যাজেন্ডা কালার নেই। আর এবার একজন দেখতে চাইছিল হলুদের মধ্যে, মেবি দামিটা দেখতে চাইছিল। দামের মধ্যে যদি আমি যাই, এই যে দামি এখানে একটা আছে, ঠিক আছে, ইয়েলো কালার। তো এটা যার লাগবে দ্রুত স্ক্রিনশট নিতে পারবেন। এটা আমি আগে লাইভ করে রেখেছি অনেক, তো এই কারণে লাইভ করলাম না। এই দামের মধ্যে কিন্তু আমাদের কাছে আছে yellow colour bridal sari, price পড়বে শুধুমাত্র উনিশশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? এটা হচ্ছে সেভেন্টি টু কাউন্টের মধ্যে, এটাও খুবই সুন্দর একটা ইন্সপায়ার্ড শাড়ি, অ্যান্ড প্রাইস থাকবে শুধুমাত্র আপনার উনিশশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? এটা হচ্ছে ইয়েলো কালারটা, অ্যান্ড এটাও যদি কেউ চান চাইলে নিতে পারবেন। মানে ইয়েলো কালার যেহেতু চেয়েছে আমার কাছে, ব্রাইডাল শাড়ি আমার কাছে লাস্ট ওয়ান জামদানি এটাই আছে ইয়েলো কালার, এই কারণে দেখাচ্ছিলাম। হ্যাঁ, প্রাইস পড়বে শুধুমাত্র আপনার উনিশশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, যার লাগবে take screenshot for inbox, নাম ঠিকানা ফোন নাম্বার অতি দ্রুত। অ্যান্ড সাদাটা আমি নিবো। আচ্ছা, আবিদ আপু লিখেছে, ওকে আপু কনফার্ম করে নিন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।